আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা মনে করতেছেন যে আপনাদের একটা ছোটোখাটো আর্নিং অ্যাপসের প্রয়োজন এবং সেখান থেকে আপনারা একটা ভালো মানের আর্নিং করতে পারবেন, তো এই ধরনের সাইট যারা খুঁজতেছেন তাদের জন্য আমি একটা সাইট নিয়ে এসেছি যেটার মাধ্যমে আপনারা হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন। সাইটটি আমি ওপেন করছি, আপনারা দেখেন। সাইটটির ইউআরএল হচ্ছে cashshare.net। তো এই ইউআরএলটা আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, পিন করে দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা রেজিস্টার করে নেবেন। সো এই ধরনের সাইট রেজিস্টার করতে আপনাদের আমার কোনো কিছুই লাগে না। সো সিম্পলি রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করে নিয়ে আপনাদের মূলত কাজটা কি, এখানে আপনার সাইটটা দেখে বুঝতে পারছেন আসলে এই সাইটের মূলত কাজটা কি। তো আমি তার আগে পেমেন্টটা দেখাবো। সবাই যেহেতু পেমেন্ট নিয়ে কথা বলে যে আসলে সাইটগুলো পেমেন্ট করি কিনা, তো বিশ্বস্ততার জন্য আমি আপনাদেরকে আগে পেমেন্টগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদের যে হিস্টোরিক্যাল উইথড্রয়াল ব্যালেন্সটা কত আছে, 268 টাকা। সো আবার এখানে আমি উইথড্র ডিটেলস থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে উইথড্রয়াল সাকসেসফুল রয়েছে। তো উইথড্র মেবি 100% করে এবং আমার আবার ব্যালেন্স দেখেন 183টা রয়েছে। তো এখানে হচ্ছে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নেই, অবশ্যই পেমেন্ট করবে, আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারবেন। আর এই সেটটা রয়েছে কিছুদিন থাকবে আরও, আপনারা সবাই এই সাইটে ভালোভাবে কাজ করতে পারবেন এবং আর্ন করতে পারবেন। এখন হচ্ছে মূলত কাজটা কি আপনাদের, এখানে আপনারা দেখেন বুঝিয়ে দিই। ইনভিটেশন নিউ ইউজার অ্যাক্টিভিটি, এখানে আপনাদের অ্যানাউন্সমেন্ট বলে দিচ্ছে যে 50 জন থাকলে আপনাদের এখানে 38 টাকা করে পাবে, 5 জন থাকলে এত টাকা করে পাবে। এবং এখানে দেখেন যে এত হাজার মিনিট এখানে অ্যাক্টিভ থাকলে এত টাকা পাওয়া যাবে। এবং এখানে দেখেন 9টা অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকলে 63 টাকা, 17টা অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকলে 140 টাকা করে পাওয়া যাবে। সো এখন আপনাদের আরেকটি কাজ রয়েছে, এটা হলো আপনার রেফারেল সিস্টেমের কাজ এবং কিউআর কোড এক্সচেঞ্জ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি কিউআর কোড রয়েছে, একটা হচ্ছে লিঙ্ক টু ফোন নাম্বার, একটা হচ্ছে link to with QR code. আপনারা কিউআর কোডটাই বেশিরভাগ ইউজ করবেন। এখানে হচ্ছে আপনাদের মূলত যে WhatsApp গুলো রয়েছে, আপনাদের যতগুলো WhatsApp থাকে সেই WhatsApp গুলো লিঙ্কড অ্যাকাউন্ট করে দিতে হবে। এখানে বলে দিচ্ছে scan QR code to link your WhatsApp account. এটা কীভাবে করবেন, আপনার WhatsApp এ যাবেন, WhatsApp এর সেটিংসে চলে যাবেন, সেটিংসে গিয়ে মেনুতে যাবেন, মানে সেটিং মেনুতে চলে যাবেন, যার উপর এখানে একটা লেখা দেখতে পাবেন লিঙ্কড ফর the device, সেখানে ক্লিক করলে আপনারা এই স্ক্যানটাকে স্ক্যান করে দেবেন। তো এইভাবে আপনারা যতগুলো WhatsApp বার্নিং করতে পারবেন, অ্যাড করতে পারবেন, আপনাদের তত আর্নিং এবং মাইন হবে। এখন আমি আমাদের যে এই টাকাটা আসছে এটা কিভাবে আসছে, কতগুলো WhatsApp বার্নিং করতে হয়েছে, তো আপনাদেরকে দেখে। তো অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আমার 16টা অ্যাকাউন্ট ছিল এবং 8টা অ্যাকাউন্ট এখন সক্রিয় রয়েছে, মানে অনলাইনে আছে। তো আমি যখন প্রথম উইথড্র দিই তখন আমার 4টা WhatsApp ছিল, 4টা WhatsApp দিয়ে আমার আর্নিংটা আসছে এবং পরবর্তীতে আমি 16টা দিয়েছি, এটা গতকালকে দিয়েছি, একদিনে আমার এতটা আসছে। সো এটা খুবই কম, কারণ আমি কাজ করিনি এখানে। কিন্তু আপনারা যারা চাচ্ছেন যে অধিক কাজ করবেন, ভালোভাবে কাজ করবেন, সো তাদের জন্য। সো আমার এই যে সাইট রয়েছে এখান থেকে অবশ্যই আপনারা ভালো মানের একটা পেমেন্ট পেয়ে যাবেন আশা করা যায়। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই থাকবে, দেন সাবস্ক্রাইব করবেন।